বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আমি মনীষ শাহিন আজ চলে আসছি আপনাদের ভালোবাসার শিকারি করা পাহাড়ি ময়না পাখি দেখানোর জন্য। আর আজকের এই বার্ড হাউজে রয়েছে সুন্দর সুন্দর পাহাড়ি ময়না থেকে শুরু করে নানান রঙের পাখি। তো দর্শক, আজকের আদিত্য বার্ড হাউজে প্রতিটা পাখির দাম কেমন চাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আদিত্য ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই। চলে আসলাম আপনার সুন্দর এই পাখির সেটআপে। আজকে দর্শকদের জন্য কি কোনো ডিসকাউন্ট বা অফার এমন কিছু থাকবে নি?
ভাই আজকে সবকিছুই থাকবে ইনশাল্লাহ। তো আমাদের পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, ধামাকা অফার দিব আজকে ইনশাল্লাহ।
ধামাকা অফার দিবেন ইনশাআল্লাহ।
জি ভাই, আজকে দেখাউন দর্শকদের স্পেশাল কিছু পাখি আমি কালেকশন করেছি।
কি কি পাখি আছে আজকে সেটআপে আপনার? স্পেশালি কিছু পাখি আপনি কালেক্ট করেছেন। সুন্দর দুইটা ময়না পাখি ভাইয়ের, মাশাআল্লাহ। বয়স কেমন আদিত্য ভাই?
এইগুলার বয়স হচ্ছে 3 মাসের মতো, নিজে নিজে খেতে পারে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ নিজে নিজে খেতে পারে, হ্যান্ড ফিট করা লাগে না।
ইনশাল্লাহ নিজে নিজে খেতে পারে ভাই। না ভাই, হ্যান্ড ফিডিং করাইতে হবে না। তারপর যদি কেউ চায় যে হ্যান্ড ফিডিং করাইতে, তারপর করাইতে পারবে।
চট্টগ্রামের নাকি হালদারঘাটের?
ভাই অরিজিনাল চট্টগ্রামে ভাই।
অরিজিনাল চট্টগ্রাম।
জি ভাই,
মাশাআল্লাহ, সুন্দর কালার চলে আসছে, হলুদ কালার।
জি ভাই,
হলুদ কালার মানে কি চট্টগ্রাম, তাই না ভাই?
জি ভাই।
কারণ কি হলুদ আর কারণ কি চট্টগ্রামের পাখিতে?
ভাই ওইগুলো আসল কথা কি, পাখিগুলো চট্টগ্রামের পাখিগুলো সাইজটাও বড় হয় আর কালারটাও মোটামুটি অন্যরকম টাইপের হয়। এটা যেমন দেখেন ঘন কালো পাখির কালারটা, কিন্তু যেগুলো মনে করেন ময়মনসিংহে থাকবে ওইগুলো কিন্তু এতটা কালো হবে না।
কথা শিখছে ভাই,
এটা কথা শিখাইতে হবে ভাই।
কথা শিখাইতে হবে।
জি ভাই, এটা বাচ্চা এখনো ভাই, এরা যা বলবে তাই শিখবে ইনশাল্লাহ।
কি কি খাবার খায় এগুলাতে?
এগুলা হচ্ছে এখন ভাত খাইতেছে, ময়নার ছাতু খাচ্ছে, তারপর স্মার্ট হার একটা বল আছে ছোট ছোট ম্যাজিক বলের মতো, ওইটাও খাচ্ছে।
কামড় দেয় না?
না ভাই, এগুলো তো বাচ্চা থেকে পালা না
তা ছোট্ট করে বলেন যাতে দর্শক নিতে পারে।
ভাই। এখন সিজন শেষ, এখন ছোট্ট করে বলার মতো ইয়া নাই। তারপরও আমি বলতেছি আপনার চ্যানেল থেকে আসলে অনলি 11,000 টাকা জোড়া,
সিঙ্গেল নিলে
5,500 টাকা।
সাথে কি কিছু গিফট করে দিবেন নি?
ভাই আজকে তো
Osthir Pakhi চ্যানেলের পক্ষ থেকে বা আদিত বার্ড হাউসের পক্ষ থেকে কিছু গিফট থাকবে না?
শেয়ারের উপর গিফট ভাই, শেয়ারের উপর গিফট, শেয়ার কমেন্ট লাইক এগুলোর উপর গিফট। আজকের ভিডিও যদি 30,000 ভিউ হয়, জান আমি এক জোড়া লাভবার্ড গিফট করবো।
লাভবার্ড গিফট করবেন।
30,000 ভিউ লাগবে।
আর যারা পাখি কিনবে তাদেরকে কি কি গিফট করবেন?
তাদের জন্য তো ভাই ডিসকাউন্ট রয়েছে ভাই, ডিসকাউন্ট দিয়ে রাখছি
ডিসকাউন্ট দিয়েছেন, তারপর সাথে কিছু গিফট করে দিবেন না যে পাখিটা নিল যেই ব্যক্তি তাকে কিছু আদিত বার্ড হাউসের পক্ষ থেকে বা অস্থির পাখির পক্ষ থেকে কিছু গিফট করে দিবেন?
ভাই। আদিত বার্ড হাউসের পক্ষ থেকে যদি এটা চায় যে গিফট চায়, ঠিক আছে, তাদেরকে আমি ওইরকম ভাবে গিফট এখন দিতে পারতেছি না, কারণ আমি স্বল্প টাকায় পাখি বিক্রি করি ভাই, স্বল্প লাভে
এই জন্য কোনো গিফট দিতে পারতেছেন এই পাখির সাথে।
না, কিন্তু সারা জীবন আমার থেকে পাখির যে কোনো এটাই, হ্যাঁ ইনশাল্লাহ ভালো পাখি ইনশাল্লাহ।
ভালো পাখি দিতে পারবেন, এই হলো কথা, কম দামে ভালো পাখি, যে যাতে শখ পূরণ করতে পারে নিয়ে মানুষ, এটাই।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ সুন্দর দুইটা লাভবার্ড পাখি এখানে।
জি ভাই, এটা ফুল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা না করলে আমার টাকা ফেরত দিয়ে দিবে, ডিরেক্ট কথা, ডাইরেক্ট কথা,
বয়স কেমন পাখি দুইটার? ডাইরেক্ট কথা, হ্যাঁ, ডিম বাচ্চা না করলে আপনার টাকা ফেরত, ডাইরেক্ট ফেরত।
ডাইরেক্ট ফেরত, ডাইরেক্ট ফেরত।
মাশাআল্লাহ দর্শক দেখেন কালারটাও সেই জোশ কালার। কত চাচ্ছেন ভাই ফেরতটা?
এটা ৪,৫০০ টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস ৪,৫০০ টাকা।
জি
দেখে শুনে এসে নিতে পারবে, তাই না ভাই?
জি জি
রিং নেক কি কথা বলে?
ভাই, এটা কথা টুকিটাকি বলে, শীষ টিস দেয়। আর এটা ট্যাম ছিল আর নন ট্যাম হয়ে গেছে, কারণ সময় দিতে পারে না, তার জন্য নন ট্যাম হয়ে গেছে।
শীষ দিতে পারে।
নাচানাচি করতেছে, দেখতে পাচ্ছেন।
আর কি ট্যাম হওয়ার সম্ভাবনা আছে পাখিটা?
এটা এখন ব্রিডিং এর টাইম তো ভাই, ব্রিডিং করাইলে কিন্তু ট্যামটা থাকে না, ওইটাতে ব্রিডিং করাইছে একবার।
গলায় মালা চলে আসছে, তাই না?
জি, গলায় মারা চলে আসে। এটাকে ছেলে পাখি, যদি এটা কেউ নিতে চায় ৩,০০০ টাকা নিতে পারবে।
কয় বছর এগুলো বিট করে?
এগুলো, এটা তো এখন ব্রিডিং এর ফুল মুডে আছে, ২.৫ বছর।
মানে কয় বছর সময় মুজো হয়? 2.5 বছর।
জি
মানে একটা পাখি 2.5 বছর পরে ব্রিডিং এর জন্য প্রস্তুতি নেয়।
জি জি
তাহলে এটা আর একটু কমাবেন না?
ভাই, এটা আপনার চ্যানেল থেকে আসলে অনলি ২৫০০ টাকা যান, ২৫০০ টাকা
অনলি ২৫০০ টাকায় দিবেন এই সুন্দর পাখিটা।
এই সুন্দর পাখিটা ইনশাল্লাহ।
কথা বলা কোনো পাখি নেই ভাই আপনার কাছে?
কথা বললে তো এই যে কথা বলানোর জন্য ময়না পাখি আছে, যারা কথা বলা শিখাইতে চায় তাহলে ময়না পাখি বাচ্চা থেকে নিয়ে যদি কথা বলা শিখায় তাহলে অনেক বেশি কথা বলে এগুলো।
ভাই এখানে কি ব্লু কোনো নাকি?
এটা ব্লু কোনোর ভাই।
ব্লু কোনো জোড়া আছে? ব্লু কোনোরের জোড়া জিএনএ করা না জিএনএ ছাড়া ভাই?
জি ভাই, জোড়া আছে, ডিএনএ করা ভাই।
জিএনএ করা। মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা দর্শক। বয়স কোন ভাই?
এটার বয়স ফুল রানিং পেয়ার ভাই।
Full running pair.
জি, ছেলেটা কিন্তু একটু ট্যাম আছে ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি? ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন?
জি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, আমার প্রতিটা পাখিতে ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ছেলেটা ট্যাম মানে ছেলেটা কামড় দিবে না?
না, কামড় দেয় না, যে নাচানাচি করতেছে দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ দর্শক, এটাই ছেলে পাখি, এটাই ছেলে পাখি, টাইম আছে।
জি, এটাই ছেলে ভাই। জি জি, ট্যাম আছে।
কত হলে বিক্রি হবে এই জোড়াটা?
৯,০০০ টাকা ভাই।
৯,০০০ হলে বিক্রি করেন।
জি ভাই, এর থেকে আর কম কি পারা যায়?
বেশি হয়ে যান আর একটু কমান।
কোন একটা ট্যাম আছে ভাই, তারপর আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখবো আপনার চ্যানেল থেকে আসলে।
কত রাখতে পারেন আলোচনা সাপেক্ষে, তাই তো?
জি,
এখানে এগুলো কি পাখি রাখছেন?
এটা হচ্ছে জাপানি বাজিকার, জেপি বাজিকার ভাই।
জেপি বাজিগার। এগুলোর বয়স কেমন?
এগুলার বয়স, এগুলো ফুল রানিং পেয়ার ভাই, যতগুলো আছে সবগুলো রানিং।
সবগুলোই রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
কত করে বিক্রি করবেন এই পাখিগুলো?
এই পাখিগুলা যারা নেবে ২৫০০ টাকা জোড়া, ২৫০০ টাকা ফিক্সড প্রাইস।
জোড়া ২৫০০ টাকা Fixed price.
জি
আর কেউ দুই জোড়া নিলে ২,০০০ টাকা করে রাখবেন,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ২,০০০ টাকা করে না, কিছুটা সম্মানই করবে দুই জোড়া যদি নেয়। যদি একসাথে সব নেয় তাহলে আরো কিছু কম পারবে ইনশাল্লাহ।
কিছুটা সম্মানই করবেন।
আদিত্য ভাই, এতক্ষণ যে সুন্দর সুন্দর পাখিগুলো আপনি দর্শকদের দেখাইছেন, দর্শকদের পছন্দ হলে আপনাদেরকে কিভাবে কালেক্ট করবে পাখিগুলো?
জি ভাই। ভাই দর্শকরা যদি নিতে চায়, আসল কথা কি ট্রাস্টেড, সবসময় দর্শককে বলবো ট্রাস্টেড কোনো ইয়া থেকে, প্রতিষ্ঠান থেকে আপনার পাখি কিনবেন। যেমন আদিত বার্ড হাউসের ভিডিও কিন্তু আপনার চ্যানেল মনির ভাই অহরহ রয়েছে, ঠিক আছে? তো আমাদের সিস্টেমটা হচ্ছে ঢাকার বাইরে কিন্তু ফুল টাকা পেমেন্ট করে দিতে হয়, 500 টাকা ডেলিভারি চার্জ সহ। ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকা পেমেন্ট করতে হবে। আর ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে ফুল টাকাটা আমরা পেমেন্ট নিয়ে নিই। আমরা আদিত্য বার্ড হাউস মানে ডেলিভারির ক্ষেত্রে পুরো ফুল টাকাটা পেমেন্ট নিয়ে নিই। পাখি যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু ব্যাগ দিতে পারবে, এটা একমাত্র আদিত্য বার্ড হাউসে দেয়, ঠিক আছে? আদিত্য বার্ড হাউস অলওয়েজ ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান। তো আমরা কখনোই লড়চড় কথা বলি না, যেটা দেখবে ভিডিওতে, যেটা দেখবে ইনশাল্লাহ সেটাই নিবে, ঠিক আছে? আর পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে পাখি দেখা তারপর নিতে হবে। তো যারা নিতে যাচ্ছে দ্রুত যোগাযোগ করে কিন্তু নিতে হবে। মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের 4 নাম্বার গেট, যারা ভিজিট করে নিতে চায় যে আমার খামারটাতে এসে ভিজিট করবে, তারা স্টেডিয়ামের 4 নাম্বার গেটে এসে আমাকে কল করলে আমি তাদের রিসিভ করবো।
যে কোনো পাখির জন্যই তো যোগাযোগ করতে পারে আপনার সাথে।
যে কোনো পাখি একবারে ম্যাকাও থেকে ধরে, আর বিশেষ কথা হচ্ছে মনির ভাই, যে কোনো পাখি বিক্রয় করুক আমাদের কাছে বিক্রয় করতে পারবে, যে কোনো পাখি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, দুইটাই কিন্তু আমাদের কাছে রয়েছে, ক্রয় বিক্রয় দুইটাই করতে পারবে আদিত বার্ড হাউসে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে।
আমার ফোন নাম্বার হচ্ছে 01622244728, লোকেশন মিরপুর 2 নাম্বার, আদিত বার্ড হাউস। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আদিত্য ভাই এই সুন্দর সুন্দর পাখিগুলো এবং এই সুন্দর খামারটা দর্শকদের দেখানোর জন্য।
ধন্যবাদ ভাই।